পুরুষ তারা সামনে আসে ফাঁকা জায়গা পুরো করবে, আর যারা মহিলা মার্কা পুরুষ এদের বাথাম দিয়ে দাঁড়িয়ে এরা আসবে না। সময় কিন্তু তিন বলা, কয় বলা? এক। এটা কে নড়াচড়া করে না, ও বোর কথা শোনে। হ্যাঁ, ওই ডান পাশে যান, আপনাদের বাম পাশে যান, একটু চাপ দেন। হ্যাঁ, বাম পাশে যান, যান একটু আগে যান, বসার তো জায়গা করে দেন। এটা সিস্টেম হবে নবী থাক বাস। মারহাবা একটু জোর কর, জোর কর মারহাবা। আমার মাঝে আমার আমি বলেছি আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, তু যাকাত যাকাত আদায় করো। এ কথা কার? তাহলে নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি জায়গা যদি বলেই থাকে, কোন জ্ঞানে নামাজ ছাড়ে দিয়া মাথায় রাখছো বড় বড় চুল, ওই লোকটা করে বাদাম ভুল, পরনে হলো পাটের সালা, হাতে হলো বাদাম লোহার বালা, গলায় হলো পুঁতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি বান্দারি গজল গা। খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? মুর্শিদ খাইলে মাখন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে তো তো কি? এ দুলাকে কোন যাও তুই বয় হলে বয়। এ দে দে মনে যা চাই তাই ভাবছে, এখান দিয়ে যাইবে তো খবর আছে। এটা বাচ্চু আনসারী জালসা, তোমার মনে যা চাইবে তাই হলো, অত সস্তা না। ও যে বলি আইছে যে ওখানে শোভা হবে নি, তুমি যা মিস কল দিও, আর উনি মিস কল দিছে, উনি যাচ্ছে, প্রেম মনে হয় ও একাই করছে। এখানে শতকরা পঁচানব্বই পার্সেন্ট যুবকেরা প্রেম করে বসে আছে, তারা তো যাচ্ছে না, আর তুমি এমন প্রেম করছে ওখানে তোমার চলে যাওয়া লাগছে। না, ওয়াজটা আমার নষ্ট করে দিল। আচ্ছা, ওয়াজ চলে গেলে কি এই ওয়াজটা আগে তোলা যায় নাকি? আমার মাহফিলে আপনারা আমার ওয়াজ শুনেই আনছে, আসছে আনছে নাকি করে? আমার মাহফিলে আসা যায় যাওয়া যায় না, পেশাবের চাপ দিলে মূর্তি হয়ে যাবে।
না না, ডায়াবেটিস খালি তোমাদের হয়, আমাদের ডায়াবেটিস নাই। হ্যাঁ শোনেন, আচ্ছা জীবনে কি বহুত ওয়াজ শুনছেন তাই না? শুনছেন না? কোনোদিন কি দেখছেন যে কোনো মৌলানা স্টেজে এসে আপনাদের বলছে বসে থাকেন আমার প্রসবের চাপ দিচ্ছে, প্রসবের কাম সারিয়েছে বলছে? না, মানুষের বেকায়দা হইতেই পারে, কি করে? এখন কোন বক্তা কি বলছে যে আপনারা বসেন আমি টয়লেটের কাজ সারিয়ে আসি? আপনারা কি বলবেন যে পরের বাড়ি খাও, পায়জামার গেরো সেরে দেখাও। ওয়াজি করবো দেড় দুই ঘন্টা, তার মধ্যে যদি উঠে সময় বলেন না, তোর মতো লোক যদি উঠে চলে যায়, আরে পেটকে তুই একা করতিস নাকি রে? মারহাবা একটা জোর কর। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়তে বাদাম শুনতে হবে। ও বাদাম, তাহলে আল্লাহ নামাজের কথা, আপনার ওই নামাজ পড়লে যদি এই যে কাপড়ে যদি ময়লা পড়ে, এই কাপড়ে ময়লা পড়লে সাবান সোডা দিলে বাদাম পরিষ্কার হয়। আর শরীরে যদি ময়লা পড়ে, হাতটা নরম করেন হাজী সাহেব, আপনার শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে ডলন দিলে ময়লা পরিষ্কার হয়। অন্তরের মধ্যে ময়লা বললে আপনি কি দিয়ে পরিষ্কার করবেন না? ও মনে বাবলা বাদা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা বুঝিবে কেমনে? খাদ্য যায় না রে দুলে, সাবান যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুতার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা বুঝবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিল যিকরুল্লাহ। আমার নবী বলে বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? আমার ভাইরা আমার, জিকির করব, বেশি বেশি করে জিকির করব, জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, নামাজ যেমন ফরজ জিকির করো, আল্লাহ ফরজ করে দিয়েছে, জিকির আমরা বেশি বেশি করে করবো। এরপরে নামাজ পড়ো। আমাদের দেশে কিছু মানুষ আছে বাজান, সাত দিন নামাজ নাই, শুধু শুক্রবারে জুমার দিন টুপি মাথা দিয়ে, এরপরে আপনার মসজিদের আগের কাতারে বাদাম দাঁড়ায়, পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে বাদাম এক কাতারে সিরিয়াল পায় না, ওর সাত দিন খবর নাই। সাত দিন পরে একদিন মসজিদের আগের কাতারে দাঁড়াইয়া জোরে করে গলা খ্যাপ করে দিয়ে দেখায়, আমি কোলাইছি। এরকম মানুষ আছে না নাই? বাহ, ইমাম সাহেবের ফরজ নামাজ শেষ, মোনাজাত কমপ্লিট, ডিজিটাল মুসল্লি গুনি বাদান সুর সুর করে বাদান চলিয়া যায়। এইরকম মুসল্লি বাদান আছে না বাদান নাই?
ওরা আসলে নামাজ পড়বার জন্য বাদান আসে না, ওরা তামাশা করবার জন্য আসে। আসলেই নামাজ কি? জুমার দিন খালি নামাজ ফরজ, আর যে সাত দিন ছয় দিন আছে এই ছয় দিনকে নামাজ বাদান ফরজ আছে না নাই?
আছে।
সাত দিন নামাজ না, শুধু জুমার দিন নামাজ পড়ে, তারপরে দুই রাকাত নামাজ পড়ে। কথা কম বাহ, ওর বাবু কিছু কয় না। আমার ভাইয়েরা আমার, আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বাদান দুনিয়ায় যতগুলি নবী রাসূল পাঠাইছে, একটা নবী রাসূলকে আল্লাহ কোনোদিন দাওয়াত দিয়ে আল্লাহর বাড়িতে কোনোদিন নেয় নাই। কিন্তু আমার আল্লাহ আমার বিশ্ব নবীকে দাওয়াত করিয়া আল্লাহ তার নিজ বাড়িতে আরশে আজিমে নিয়েছে। আল্লাহু আকবার। আশিকোं का मुल्ला गानो नाशिकों का कामनी और हमने मुल्ला गानो आके लूका कांदेही আকে লুকা কান্দেহি। আশিক না হলে আশিকের মর্যাদা বোঝা যায় না, প্রেমিক না হলে বাজান প্রেমিকের কদর জানা যায় না। এই জমিনে যারা আল্লাহর আশিক, আল্লাহর প্রেমিক, তারা জানে বাজান প্রেমের কি মর্যাদা, ও বাজান নামাজের কি মর্যাদা, বাজান রোজার কি মর্যাদা। যে আল্লাহ রাসূলের প্রেমিক আছে সেই বাজান সেই কদর বোঝে। চিল্লা কন ঠিক কিনে? আল্লাহ আল্লাহ নবীকে দাওয়াত করিয়ে বাজান নিয়ে গেলেন। বাজান প্রত্যেকটা আসমানে আসমানে যাইয়া আল্লাহ রাসূল বাজান প্রত্যেকটা আসমানে যতগুলি নবী রাসূল আছে প্রত্যেকটা নবী রাসূলের সাথে বাজান সাক্ষাৎ করছে। কিন্তু এক জায়গা যা দেখে আপনার ইসরাইল আলাইহিস সালাম বাজান এই মুখে বাজান একটা সিংহে নিয়ে বাজান দাঁড়া আছে। এবার হযরত জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটাকে, এই ফেরেশতাকে, এই ফেরেশতাকে কি আপনি চেনেন? আল্লাহ নবী বলে, আমি কি এই দেশে কোনোদিন আসছি, আর সাথে কোনোদিন দেখা হয় নাই, দেশে কোনোদিন আসি নাই, আমি কেমন করে চিনব? আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা, ইনি এই ফেরেশতাটা হচ্ছে ফেরেশতা মিকাইল আলাইহিস সালাম। চিল্লা কোন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, মিকাইল সিংহাতে যখন ফুৎকার মারবে তামাম পৃথিবী বাদান উলট পালট হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ গুলি বাদান ভাঙবে না। আল্লাহর ঘর মসজিদ বাদান পৃথিবীর যতগুলি মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে বাদান খানাই কাবার মসজিদের কাছে যাইয়া আল্লাহর ঘর খানাই কাবার কাছে যাবার দাম জোড়া লাগবে। খানাই কাবাকে বলবে, খানাই কাবা তুমি হইলে আমাদের পৃথিবীর যতগুলি মসজিদ আছে প্রত্যেকটা মসজিদের তুমি হলো আমাদের বস, তুমি হলো আমাদের নেতা, তুমি আল্লাহর কাছে দরখাস্ত করো। এবার আল্লাহ বলে, মসজিদ ধ্বংস হয়ে যা, মসজিদ বলে না না ধ্বংস হব না। আল্লাহ বলবে তোমরা কে? এবার সব মসজিদ বলবে আমরা হলাম মসজিদ। আল্লাহ বলবে যত কোন পৃথিবী মসজিদ আছো প্রত্যেকটা মসজিদ আপনার খানায় কাবা, খানায় কাবাটা হচ্ছে বাদান ইঞ্জিল, আর পৃথিবীর যতগুলি মসজিদ আছে সমস্ত মসজিদ হলো বাদান আপনার ইঞ্জিলের বগি। সুবহানাল্লাহ, এটা বলে খানায় কাবা হলো ইঞ্জিল, আর পৃথিবীর যতগুলি মসজিদ আছে এগুলো হলো বগি। আল্লাহ বললেন তোমরা যতগুলি মসজিদ আছো আমার জান্নাতের দিকে রওনা করো। এবার সব মসজিদ বলবে আল্লাহ এই যে আমরা জান্নাতের ভিতরে যাব, আপনার পৃথিবীতে যদি রেলগাড়ি তৈরি করছে ইঞ্জিন থাকছে আগে আর বগিগুলি থাকছে পিছনে, কিন্তু প্যাসেঞ্জার না হলে বাজান ওই গাড়ি চালায় না। আল্লাহ আমরা ইঞ্জিন আছে বগি নামে মসজিদ আছে, কিন্তু মসজিদের মধ্যে কোনো প্যাসেঞ্জার নাই। আল্লাহ বলে যেই প্যাসেঞ্জাররা এই মসজিদ নামাজ পড়ছে, এই মসজিদে আবাদ করছে, এই মসজিদে দান করছে, আল্লাহ বলবে ফেরেশতা তাড়াতাড়ি যাও ওই সমস্ত মানুষকে প্রত্যেকটা বগির মধ্যে ঢুকাইয়া দাও। আর প্রত্যেকটা মানুষকে বগির মধ্যে বাদান ঢুকাইয়া আপনার এই এলাকার মহল্লা এ তোমাকে না না আলিম ভাই কি টাকা পয়সা দিয়ে কানা বক্তা নিয়েছে নাকি? না তুমি তো তাই করবে, তো তুমি কবে না কবে কি কি জানি বলতেছিলাম। সুবহানাল্লাহ। এই মহল্লায় যারা এই মসজিদে নামাজ পড়ছে, এই মসজিদের খেদমত করছে, দান খয়রাত করছে, আল্লাহর ফেরেশতা যেখানেই আপনি হাসরের ময়দানে থাকবেন আপনাকে খুঁজে ধরে নিয়ে মসজিদ নামে বগির মধ্যে ঢুকাইয়ে এরপরে বাদান সব মসজিদ বাদান আল্লাহর জান্নাতে চলে যাবে। আল্লাহ আল কোরআনের আলো আমার ভাইরে আল্লাহর নবীকে বলা হইল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা হলো মিকাইল আপনার ইসরাফিল আলাইহিস সালাম, ইনি সিংহা তো ফুৎকার মারবে গোটা পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী অহংকার করলেন না, আল্লাহ আল্লাহ নবী সালাম দিলেন না। আল্লাহ নবী বলেন আসসালামু আলাইকুম ইয়া আপনার ইসরাফিল, আমার সালাম দাও। ইসরাফিল আলাইহিস সালাম বাদান কোনো কথা কয় না। আল্লাহ নবী আবার বললেন আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল, আমার সালাম দাও। ইসরাফিল আলাইহিস সালাম চোখ বাদান লড়ায় না। আল্লাহ নবী আবার সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া ইসরাফিল, আমার সালাম দাও। ইসরাফিল আলাইহিস সালাম এই যে দাঁড়া রয়েছে সিংহা নিয়ে, কথা কি বাদান বুঝতেছে? এই যে দাঁড়া আছে, কথা নাই। আল্লাহ নবী বলে ইসরাফিল রে, ইচ্ছা করে আমি আল্লাহর আরশে আজিমে আসি নাই, আল্লাহ আমাকে দাওয়াত করে আনছে, এই জন্য আমি আরশে আসি। ইসরাফিল, আল্লাহ যদি দাওয়াত না দিত আমি কোনোদিন আসতাম না। ইসরাফিল আলাইহিস সালাম মুখের থেকে সিংহাটা বাজার সরাইয়া অমনি নবীর সালামের জবাব দিবেন আর বলবেন ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া সাইয়্যিদুল মুরসালিন। চিল্লাকান আল্লাহু আকবার। ইসরাফিল আলাইহিস সালাম বলেন, নবী গো, আপনি প্রথমবার সালাম দিয়েছেন আমি শুনছি, দ্বিতীয়বার সালাম দিয়েছেন তাও আমি শুনছি, তৃতীয়বার সালাম দিয়েছেন তাও আমি শুনছি গো নবীজি। কারণ আল্লাহ আমাকে একটা হুকুম দিয়েছে, আল্লাহ আমি যদি সিংহাটা সরাই আপনার সাথে কথা বলি, ও নবীজি ওই মুহূর্তে যদি আল্লাহ আমাকে হুকুম দেয় ফুৎকার মারবার জন্য, আমার ওই সিংহাটা ফুৎকার মারতে দেরি হবে, আল্লাহর কাছে আমি গুনাহগার হয়ে যাব। আল্লাহ নবী বলে, ইসরাফিল রে, আমি ইচ্ছা করে আসিনি, আল্লাহ আমাকে দাওয়াত করে আনছে। আমি নবী যতদিন পর্যন্ত আরশে আজিমের ভিতরে থাকবো এতক্ষণ পর্যন্ত আল্লাহ কিয়ামত গঠনের জন্য তোমাকে হুকুম দিবে না। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাসতুম মুসলিম কি সানহা, আনতুম আওলানা বাসতুম মুসলিম কি সানহা, আনতুম আওলানা বাসতুম মুসলিম হোতা কামা। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এক টানে চলে গেল সেই বর্ডারে বরের গাছের নিচে। সুবহানাল্লাহ কোন। ওখানে যাইয়া জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে নামাইয়া দিলেন, বললেন নবী গো আপনি এখানে নামেন। আমার নবী বলে, জিবরাইল রে, এমন একটা জায়গা তুমি আমারে নামাইলে আমি কোন দিক যাব, আমি তো রাস্তা চিনি না। এ জিবরাইল কে আমারে নিয়ে যাবে আল্লাহর বাড়িতে? জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা করবেন না, আপনাকে বহন করবার জন্য রব চলে আসবে, এই রব রাতে আপনাকে টান দিয়ে আল্লাহ আরশে আজিমে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ঠিক রব রাত বসার একটা সিংহাসন, বসার একটা আসন, আসলে নবী বসলেন, একা টানে বাজা নিয়ে গেলেন আল্লাহর বাড়িতে। আল্লাহর নবী আল্লাহর বাড়িতে যখন গেলেন, আল্লাহর বাড়িতে যখন গেলেন, আল্লাহ বললেন, বন্ধু আপনি আমার বাড়িতে কদম রাখেন, পা রাখেন। আল্লাহর নবী পায়ের দিকে চা দেখে বাজান জুতো আছে। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে আল্লাহর সাথে যখন দিদার করবার জন্য বাজান যেই পাথরের উপরে বসে বসে দিদার করে, ওই পাথরের উপরে যখন পা রাখবে, আপনার আপনার পায়ে জুতো ছিলেন। আল্লাহ বললেন, তাড়াতাড়ি তুমি জুতো খোলো। তুর পর্বতে মুসা নবী জুতো খোলার আদেশ পায়, আমার নবীর জুতোর ধুলি পাইয়া আল্লাহর আরশ ধন্য হয়।
জোরে আল্লাহু আকবার। নবী জুতা খুলতে চায়, আল্লাহ বলে আমার হাবিব, আমার বন্ধু, জুতো খোলা লাগবে না, আপনার জুতোর ধুলি পাইয়া আমার আরো জন্য হয়ে যাবে। বাজান আমার আল্লাহ আর নবীর সাথে আল্লাহ আলাপ আলোচনা শুরু করলেন। আল্লাহ বলে, বন্ধুরে, দুনিয়া কোন মানুষকে যদি দাওয়াত করা হয়, এই মানুষ আত্মীয় যখন আত্মীয় বাড়িতে যায় খালি হাতে যায় না, প্রেজেন্টেশন নিয়ে যায়, উকুটুকু নিয়ে যায়। বন্ধু আপনি আমার বাড়িতে আসছেন, কি নিয়ে আসছেন? আল্লাহ নবী বলে, আল্লাহ যার জন্য তুমি মানুষ আর জিন পাঠাইছো, আল্লাহ আমার জীবনের ইবাদত বন্দেগী যত ইবাদত বন্দেগী করেছি সব প্যাকেট করে আমি আপনার কাছে হাজির হয়েছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাত। আল্লাহ আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, অর্থাৎ আমার জীবনের যত নেক আমল করছি আল্লাহ সব আমি আপনার দরবারে হাজির করছি। চিল্লাকান আল্লাহু আকবার। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? ওয়াজ শুরু করিনি, কেবল শুরু করতেছি। এইরকম পান দেয় মানুষ। আচ্ছা আচ্ছা, এটা কি কথা নাকি? কত কে কতটুক পারে, আল্লাহ কতটুক পারাবে না পারাবে সেটা আল্লাহই ভালো জানে। সে আল্লাহর উপরে তাওয়াক্কুল তো করে। হ্যাঁ, এতক্ষণ কাল আল্লাহর কথা কন নাই, বাচ্চু আনসারী ঠেলা দেখছেন, ঠেলার নাম বাবা। কি যেন বলতেছিলাম, আজকের ওয়াজ বাড়ি পর্যন্ত যাবে তো ইনশাল্লাহ। কি বললে এইটি মনে নাই, দাদার নাতি যাচ্ছে ওয়াজ শোনার জন্য। তে হুজুর বলছে যে বাবা আটুর উপরে কাপড় তোলা কবিরে গুনাহ। তার নাতি দাদা কেনে মেরে বলতেছে, কি দাদা জীবন ভরা মাল কাঁচা দিয়ে কাজ কাজ করছে। হুজুর কি কয়, হাতের উপর হাত রাখ, তওবা কর, জীবনে যা করছি আর করবে না। হাতের উপর হাত থেকে তওবা করছে আর জীবনে হাতের উপরে কাপড় তুলবে না। মাহফিল শুনে রাস্তাতে যাইতে সামনে একটা চোলা পাচ্ছে, নৌকোই নেই ডেঙ্গিও নেই। দাদা বলতেছে নাতি না, দাদা তুমি আগে নামো। দাদা বিসমিল্লাহ কানে নেমে পড়ছে, তুলতে তুলতে কাপড় নাভির উপরে তুলছে। নাতি বলতেছে কি দাদা, এই একটু আগে তুমি ওয়াদা দিয়ে এলে যে হাতের উপরে কাপড় তুলবে না, তোমার কাপড় না নাভির উপরে উঠে গেছে। ওই জীবনে জীবন ভরা কাপড় বাঁচাইলাম, কাপড় ভিজলো না, আজকে আবার কাপড় ভিজাবো না। আমার ভাইরা, আমার এ মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের উম্মতেরা ভালো করে।
লক্ষ্য করে শুনুন বাবা, আল্লাহর নবী যখন আল্লাহর বাড়ি থেকে বিদায় হওয়া যাবে, আল্লাহ বলেন, বন্ধু রে, আমার বাড়ির থেকে তুমি যখন বিদায় হবে, আমার নবী একদিন নয় দুই দিন নয় সাতাশটা বছর ওই জায়গা ছিল। সুবহানাল্লাহ, কয় বছর? সাতাশ বছর ছিল। ওই দিকে আমি যেতে চাই না, ওইগুলি আপনারা শুনেছেন, কিন্তু আমি নতুন নতুন কিছু কথা আপনাদের কাছে সার্ভিস করতে চাই কোরআন থেকে, হাদিস থেকে। আল্লাহ বলেন, বন্ধুরে, আমার বাড়ির থেকে আপনি বিদায় হয়ে যাচ্ছেন, আপনি যখন দুনিয়ায় যাবেন তখন আমার বান্দারা বলবে, ও আল্লাহর নবী, আপনি আল্লাহর বাড়ি গিয়েছিলেন, আল্লাহ আপনার আপনাকে কি দিয়েছে আমাদের জন্য? মানুষ যদি হজ হয়ে যায়, হজে গেলে বাদান হাজিরা হজ করে আসবার সময় কিছু মানুষের জন্য বাদান রুমাল নিয়ে আসে, কিছু মানুষের জন্য বাদান তসবি নিয়ে আসে, কিছু মানুষের জন্য বাদান জায়নামাজ নিয়ে আসে, কিছু মানুষের জন্য বাদান জমজমার পানি আনে, কিছু মানুষের জন্য বাদান খেজুর আনে, কিছু মানুষের জন্য বাদান তেঁতুল আনে। হাজি যখন বাড়িতে আসে রে, এলাকার শত শত মানুষ দৌড় হাজির বাড়ি যায়, কারণ হাজির সাথে মোসাফা করলে হাজি যদি দোয়া করে, কারণ হাজির দোয়া চল্লিশ দিন পর্যন্ত কবুল করে কে? আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, আশিকে আল্লাহ মাসুকে মুহাম্মদ, জামালে খোদা কামালে মুহাম্মদ। আল্লাহু আকবার। ও নবীজি, আপনি যখন আমার বাড়ি থেকে যাবেন, দুনিয়ায় আমার বান্দারা আপনার উম্মতেরা বলবে, আল্লাহর বাড়ি গিয়েছেন, আপনি কি আনছেন? আও বন্ধু, আমি তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলাম, এই নামাজটা আমার বান্দার কাছে বলবে, আমার বান্দা নামাজ পড়বে, পাঁচ পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আল্লাহ নবী আল্লাহর কাছ থেকে বাদান বিদায় হয়, বাদান চলে আসতে না আসতে আসতে প্রতি মধ্যে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ নবীকে দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর বাড়ি গিয়েছিলেন, আল্লাহ আপনাকে কি দিয়েছে? ও নবীজি, আপনার জীবন ধন্য, আল্লাহ নিজে দাওয়াত করে আপনাকে আল্লাহর বাড়ি আনছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাকে কি দিয়েছে? আল্লাহ নবী বলে, মুসা রে, আমার আল্লাহ আমার জন্য আর উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। মুসা নবী জিহ্বায় কামড় খা বলতেছে, আল্লাহ আমার উম্মতের উপরে দুই ওয়াক্ত নামাজ ফরজ করছে, তারপর আমার উম্মতের নামাজ পড়তে পারে নাই। ও নবীজি, পঞ্চাশ ওয়াক্ত যদি নামাজ দেয়, আপনার উম্মতেরা নামাজ পড়িয়া ঘুরিয়ে খাড়া হয়, আবার নামাজে দাঁড়ান লাগবে, নামাজ পড়ে মসজিদ থেকে বের হইয়া আবার ওযু দিয়া মসজিদের মধ্যে ঢোকা লাগবে। তাদের তো ঘর সংসার আছে, কাজকর্ম আছে, এরা নামাজই পড়বে না কাজকর্ম করবে? সুবহানাল্লাহ।
যদি যদি বিশ টাকা পঞ্চাশ টাকা পঞ্চাশ ওয়াক্ত নামাজ যদি ফরজ হইতো তাহলে কি অবস্থা হইতো? ওই অবস্থায় হইতো। পাঁচ ওয়াক্ত নামাজে যে অবস্থা হয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলে আল্লাহর বিরুদ্ধে মিছিল করতো যে আল্লাহর খায়া কাম নেই, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিতে। পাঁচ ওয়াক্ত নামাজে বেজার হয় কিছু লোক, কথা বল এখন তো ঠিক করবে নি। আমার ভাইয়ের আমার আল্লাহ নবী ফিরে চলে গেলেন। আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, সব মানুষের মনের খবর জানে কে? আল্লাহ। আল্লাহ বলে, বন্ধু কিসের জন্য আসছো? আল্লাহ নবী বলেন, আল্লাহ তুমি তো ভালো করে জানো। আল্লাহ বললেন, বন্ধু রে যাও, আমি নামাজ পাঁচ ওয়াক্ত কমা দিলাম। সুবহানাল্লাহ, কয় ওয়াক্ত?
সুবহানাল্লাহ।
পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে বাদান চলে আসলে না। আবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা করলেন। মুসা আলাইহিস সালাম বলে, নবী গো, আল্লাহ কয় রাখ কয় ওয়াক্ত নামাজ দিছে? কয় পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ দিছে। কয় আপনার উম্মত পারবে না, আবার যান। এইভাবে একবার নাই দুইবার নয়, নয় বার আল্লাহর নবীর সাথে আল্লাহর দেখা হয়েছে। সুবহানাল্লাহ কোন। কারণ আল্লাহ পাঁচ ওয়াক্ত করে নামাজ দিছে, মুসা নবীকে দাঁড় করা রাখছে। বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায়, বন্ধুর যার সাথে যে বাদান প্রেম করে, প্রেমিক কিন্তু প্রেমিক এক সারা বাদান থাকতে চায় না। জোরবান ঠিক কিনা? আমাদের দেশের যে যুবকেরা প্রেম আর ভালোবাসা করছে, ওদের মাথার কিন্তু বাদান বেরেন ঠিক নাই। যে যুবক করছে বাদান প্রেম ভালো নাই, তার মাথার বেরেন। যে যুবক বাদান প্রেম করে খাইছে, সাকা হয়ে গেছে বাদান পাকা, নাম হলো বাদান আখি। ওই যুবকটাকে দিয়ে গেছে ফাঁকি। ওই যুবক রাগ করে খায় গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা। এরপরে খায় বাদান মদ, হারাবে জান্নাতের পথ। যে খাইবে আপনার ভুল সেই করবে ভুল। যে খায় বাদান বেরেক তার নাই মুখে, যে খায় সিগারেট তার নাই বাদান মুখের বেরেক, যে খায় বাদান বিড়ি তার মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ জনগণ ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ নেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী তো বিবির মুখের কাছে মুখ নিবে, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয়, আমি তোমার মুখের কাছে মুখ নেই, তুমি মুখ ঘুরাও। বউ বলতেছে শরম করে, লজ্জা করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাচ্ছ, তোর পাশার সাইতে তোর মুখের গন্ধ বেশি। বেশ করতে পারো না, বউ কষ্ট দাও। যারা বিড়ি খায় তারা মনে মনে চিন্তা করছে যে বাচ্চু আনসারী মুখে বিড়ির বিপক্ষে ফতুয়া দিবি। নো রে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাও।